আমি যেখানে বসে আছি এখানে বিশাল একটি ওয়াল রয়েছে, যেই ওয়ালে অনেকগুলি হচ্ছে ফটোশুটের জন্য এই যে স্ক্রিন করে রাখা হয়েছে।
দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন।
খুব অসাম অসাম যেই ফটোশুট আপনারা চাইলে এখান থেকে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি যে বসে আছি, যদি এখন আমি ছবি তুলি তাহলে কিন্তু একটা ফটোশুট হয়ে যাবে।
বাবা রে,
তো ব্যক্তিগতভাবে আমি বলবো যারা এই ডানা পার্কে আসবেন তারা অবশ্যই এই প্লেসটাতে অবশ্যই মিস করবেন না জানি, কারণ এই প্লেসটাতে আসলে আপনারা এরকম লুক লাইট অসাম যেই ফটোশুটের যেই অনেকগুলা ওয়ালের এত ফটোশুটের জায়গা রয়েছে, যেটি আমরা আজকে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি।
বন্ধুরা ঠিক
আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এটা এখানে অনেকগুলা কিন্তু ফটোশুটের কিন্তু প্লেস রয়েছে, যেগুলো প্লেস কিন্তু আমরা ইভেন্টে দেখতে পাই, সেই প্লেসগুলো কিন্তু মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি। তো মূলত আজকে এখানে কারেন্ট নাই, যার কারণে জেনারেটরের একটা সাউন্ড আসতেছে কিনা জানি না, আপনাদের কাছে নয়েজটা যেতে পারে। তবে আপনারা যারা আসেন তারা অবশ্যই এই জায়গাতে অবশ্যই ঘুরে যাবেন। যদি এই জায়গাটি মিস করেন তাহলে আপনাদের কাছে সবচেয়ে বড় মিস হবে, যেটা আমি মনে করি। যারা ফটো তুলতে ভালোবাসেন, যারা ফটো ইউটিউব, ফেসবুক আরও যত সোশ্যাল মিডিয়াতে যারা ফটো পাবলিশ করে থাকেন তাদের জন্য কিন্তু বেশ জনপ্রিয় ফটোশুটের একটা স্থান আমি মনে করি এই ডানা পার্কের এই স্থানটি। জাস্ট খালি এখানে সেলফির জন্যই এটা এই লুক লাইটটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে টায়ারের যে লুকিং করা হয়েছে, পাশাপাশি এখানে অনেকগুলি যে সুন্দর সুন্দর ইভেন্টের যেই ছবি, যেমন দেখেন আমি যদি এখানে বসি তাহলে কিন্তু এখানকার যে ফটো সেশন সেটা কিন্তু দেখতে পাচ্ছেন অসাম, অনেক জোস।
ঠিক দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর করে ফটো বুথ তৈরি করা হয়েছে এই ডানা পার্কে।
এছাড়াও আরো সুন্দর সুন্দর ব্যাপার স্যাপার এখানে রয়েছে, আপনারা আসলে হয়তো বুঝে যাবেন।
দেখেছেন দেখেছেন, আসলেই অপূর্ব মনোমুগ্ধকর সৌন্দর্য এই ডানা পার্কে কিন্তু রয়েছে বন্ধুরা।
আমি যদি এখানে এইভাবে যদি দাঁড়াই তাহলে কিন্তু একটা ফটোশুট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমি চাইলে কিন্তু একটা ফটোশুট দিতে পারি।
ঠিক দেখতে পাচ্ছেন এই অপূর্ব মনোমুগ্ধকর সৌন্দর্য কিন্তু রয়েছে বন্ধুরা।
তো চাইলে যারা ডানা পার্কে আসবেন তারা অবশ্যই এই ফটোশুটটা অবশ্যই আমি জানি মিস করবেন না।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, ঠিক
আপনাদের কাছে, আমার কাছে যেমন ইউনিক মনে হয়েছে, আশা করি যে আপনাদের কাছে ইউনিক মনে হবে।
অপূর্ব অপূর্ব সুন্দর বন্ধুরা, অপূর্ব অপূর্ব।
এখানে বেশ কিছু ফটো সেশনের জায়গা রয়েছে, যেটা আমরা ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। যারা এখানে আসবেন তারা অবশ্যই এখানে আসবেন, এসে ফটোশুট করবেন। আশা করি যে আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনাদের এই যে ফটোশুটের যে ডানা পার্কের যে ফটোশুটের স্থানটি, এটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।